হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি বঙ্গবন্ধু জেল জীবন নিয়ে আলোচনা করব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই নামটি শুধু একটি ব্যক্তির নয়, একটি আদর্শ, একটি সংগ্রাম, একটি জাতির স্বাধীনতার প্রতীক। কিন্তু আজকের এই স্বাধীনতার পেছনে রয়েছে বহু ত্যাগ, বহু প্রতিকূলতা আর দীর্ঘ জেল জীবন ইতিহাস। তার এই জীবনের উল্লেখযোগ্য একটি অধ্যায় হলো তার কারাবরণ। শেখ মুজিবুর রহমানের জেল জীবন শুরু হয় 1949 সালে। তখন তিনি পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের যুগ্ম সম্পাদক হিসেবে রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় হন। তিনি ভাষা আন্দোলনের সময় পাকিস্তান সরকারের দমননীতির বিরুদ্ধে সরব হন। 1952 সালে ভাষা আন্দোলন ও 1954 সালে যুক্তফ্রন্ট নির্বাচনের পরপরই তিনি একাধিকবার কারাবরণ করেন। তবে 1966 সালে 6 দফা দাবির পর তার জেল জীবন আরও কঠিন ও দীর্ঘ হয়। 1968 সালে শুরু হয় ইতিহাস খ্যাত আগরতলা ষড়যন্ত্র মামলা, যেখানে শেখ মুজিব সহ অনেক অনেক নেতাকে গ্রেপ্তার করা হয়। এই মামলার মূল উদ্দেশ্য ছিল শেখ মুজিবকে রাজনীতি থেকে চিরতরে সরিয়ে ফেলা। কিন্তু বাংলার জনগণ তখন জেগে উঠেছে, মুজিবের মুক্তির দাবিতে আন্দোলন নেমে পড়ে। ফলে 1969 সালে ব্যাপক গণ আন্দোলনের চাপে সরকার মামলা প্রত্যাহার করতে বাধ্য হয় এবং শেখ মুজিব কারামুক্ত হন। এরপর আসে 1971 সালে মহান মুক্তিযুদ্ধ। মার্চ মাসে বঙ্গবন্ধু ঘোষণা দেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। 25শে মার্চ রাতে পাকিস্তান বাহিনী অপারেশন সার্চলাইট নামক গণহত্যা শুরু করলে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি বন্দী ছিলেন পুরো মুক্তিযুদ্ধকালীন সময় জুড়ে। মৃত্যুদণ্ডের হুমকির মুখেও বঙ্গবন্ধু ছিলেন দৃঢ় ও অবিচল। অবশেষে 1972 সালে জানুয়ারিতে তিনি মুক্তি পান এবং স্বাধীন বাংলাদেশের মাটিতে ফিরে আসেন বিজয়ের প্রতীক হিসেবে। বঙ্গবন্ধুর এই দীর্ঘ জেল জীবন শুধু তার ব্যক্তিগত ত্যাগের নয়, বরং একটি জাতির স্বাধীনতার সংগ্রামের প্রতিচ্ছবি। জেলখানার দেয়াল তাকে দমিয়ে রাখতে পারেনি, বরং প্রতিবার মুক্তির পর তিনি আরও শক্তিশালী ও জনপ্রিয় হয়ে ফিরে এসেছেন। আজ 2025 সালে দাঁড়িয়ে আমরা যখন বাংলাদেশকে উন্নয়নের পথে এগিয়ে যেতে দেখি, তখন ভুলে গেলে চলবে না সেই মানুষের কথা, যিনি বারবার জেলে গিয়ে আমাদের জন্য স্বাধীনতা এনে দিয়েছেন। বঙ্গবন্ধুর জেল জীবন আমাদের শেখায়, ত্যাগ ছাড়া অর্জন কিছুই সম্ভব নয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। Thank you so much for watching my video.